এক লক্ষ। এটা কত নিছে? এক লাখ সতেরো। কমলাপুর থেকে, কমলাপুর থেকে বিক্রি হয়ে গেল এক লাখ সতেরো হাজার টাকা গরুটি। এটা কত নিছে? বাষট্টি হাজার টাকা। কমলাপুর হাট থেকে বাষট্টি হাজার টাকা। ভালোই। কত কত হয়েছে? এক লাখ পনেরো হাজার টাকা। মাশাল্লাহ, একটা খুব সুন্দর সাই গরু বিক্রি হয়ে গেল এক লাখ পনেরো হাজার টাকা। গরু আসতেছে, দেখি কত নিছে, জিজ্ঞেস করি। ভাই কত নিল ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় গরুটা বিক্রি হয়ে গেল। কত নিছে ভাই এটা? কত নিছে? নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকায় গরুটা কমলাপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। নব্বই হাজার টাকায় বিক্রি হয়েছে। ভাই এটা কত পড়ছে? কত পড়ছে? এই এটা কত পড়ছে? এক লাখ ছাপ্পান্ন। এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা বিক্রি হয়ে গেল কমলাপুর হাট থেকে এই গরুটা। অষ্টআশি হাজার টাকা। অষ্টআশি হাজার টাকায় কমলাপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। এক লাখ ষাট।
এক লাখ কত?
এক লাখ ষাট হাজার টাকা। অনেক ভালো একটা গরু কিনলো এক লাখ ষাট হাজার টাকা। এটা ভাই একষট্টি হাজার মাস, এক লক্ষ দুই হাজার। এক লক্ষ দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল কমলাপুর হাট থেকে। ভাই কত হয়েছে এটা? কত? এই কত হয়েছে? একটা গরু দৌড়াইতে দৌড়াইতে চলে গেল। আর একটা গরু আসতেছে, দাম জিজ্ঞাসা করি। কত নিল এটা? এক বিশ তেইশ, হাসিল ছাড়া আলাদা, এক লক্ষ তেইশ হাজার টাকা।
হাসিল আলাদা
আরেকটা গরু আসতেছে, দেখি কত দামে কিনলো। কত হয়েছে এটা ভাই? কত হয়েছে? এক লক্ষ বিশ হাজার। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা হাসিল সহ। একটা পাকড়া দেশাল, একটা পাকড়া দেশাল গরু আসতেছে। কত নিছে ভাই এটা? এক চোদ্দ। এক লক্ষ চোদ্দ হাজার টাকায় পাকড়া দেশাল একটা গরু বিক্রি হয়ে গেল কমলাপুর হাট থেকে। আরেকটা গরু, আরেকটা গরু আসছে। ভাই কত নিছে ভাই? আশি হাজার টাকা কমলাপুর হাট থেকে। দাম চেয়েছিল কত এটা?
খারা খারা বাথরুম করবো। দাম চাইছিল এক লাখ ভাই।
আশি হাজার, এক লাখ টাকা দাম চেয়েছে, আশি হাজার টাকা দিয়ে নিছে। আশি হাজার টাকা কমলাপুর হাট থেকে। কত নিছে ভাই এটা? এক লাখ হাসিল সহ
না, হাসিল এক পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা।
চোখ বেঁধে একটা ষাঁড় গরু নিয়ে আসতেছে, দেখি দাম জিজ্ঞেস করি কত নিল। ভাই কত নিল এটা ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কমলাপুর হাট থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কিনলো। আরেকটা গরু আসতেছে খুব সুন্দর ছোট। ভাই এটা কত হয়েছে ভাই? ভাইজান এটা কত হয়েছে?
সাতষট্টি হাজার পাঁচশো
সাতষট্টি হাজার পাঁচশো হাসিল সহ।
হাসিল ছাড়া।
গরুর দাম কিরকম বাড়তি নাকি একটু মনে হয়?
এখন তো আমি তো দুপুরে লাই কিনা এটা বায়না দিয়ে দিয়েছি, এখন আবার পারছি কিনা।
ও আচ্ছা আচ্ছা, সাতষট্টি হাজার পাঁচশো টাকা বিক্রি হলো। কত নিছে ভাই এটা? কত নিছে? এক লক্ষ সাত হাজার টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল কমলাপুর থেকে এক লক্ষ সাত হাজার টাকা। ভাই এটা চুরানব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটা, চুরানব্বই হাজার টাকা।